Shamit সোমের সঙ্গে ফাহাদ করিমের রিসেন্ট কথোপকথনের একটা অংশ নিশ্চয়ই আপনাদের মনে আছে, যেটা আবার ফাহাদ করিম নিজে মিডিয়ার সামনে বলেছেন যে আসলে Shamit Shome দেশের জার্সিতে খেলবে জন্য তিনি কি চান, এরকম এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন তিনি আসলে কিছুই কিছুই চান না, তিনি ম্যাচ খেলতে চান, এরকম একটি নিশ্চয়তা চেয়েছেন। এটা স্বাভাবিকভাবে দেখলে মনে হবে যে হ্যাঁ, Shamit Shome অনেক উদার মনের মানুষ, তিনি আসলে টাকা পয়সা লেনদেন এরকম কোনো কিছুতেই যেতে চান না, শুধুমাত্র ম্যাচ খেলতে চান, তার দেশপ্রেম বা এই ব্যাপারটাই বড় করে দেখা হয় বা দেখা যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই ব্যাপারটাকে একেবারে এভাবে সাদামাটা ভাবে দেখলে খানিকটা আপনি আমি ভুল করব। এর মধ্যে কিন্তু একটা ভেতরের বিষয় আছে। বিষয়টা কি Shamit Shome নিজেও জানেন বা নিজেও দেখেছেন, খোঁজখবর করেছেন বা পেপার পত্রিকাতে অনেক নিউজই তিনি দেখেছেন। মূল বিষয়টা হচ্ছে যে আমাদের বংশোদ্ভূত খেলোয়াড়দের সম্পর্কে আমাদের কোচ বলেন, কোচিং স্টাফ বলেন, BFF এর কর্মকর্তারা বলেন, তাদের মানসিকতাটি কি, এইটা কিন্তু Shamit Shome অনেকটা টের পেয়েছেন। টের পাওয়ার ফলেই এরকম একটি প্রসঙ্গের অবতারণা করেছেন যে আমি যাতে আসলে ম্যাচ খেলার নিশ্চয়তাটা পাই। তো ওই জায়গা থেকেই কয়েকটি কথা বলতে চাই যে আগামী দশই জুন Singapore এর বিপক্ষে যে ম্যাচটি Bangladesh খেলবে তার জন্য তো বোধহয় যে লিগ শেষ হলে আগামী মানে জুনের ফার্স্ট উইক বা মের শেষ সপ্তাহে হয়তো দল ঘোষণা করবেন Cabrera, যদি আসলে ছুটি থেকে আসেন, তিনি দেশে আসেন, তারপরে হয়তো দল ঘোষণা হবে। তো এই দলে কারা কারা থাকবে বা কারা কারা থাকবে না, এইটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন বা আলোচনা অলরেডি শুরু হয়ে গেছে। ফাহমিদুলকে আসলে এবার ক্যাম্পে রাখা হবে কিনা, এই ফাহমিদুল ইস্যু নিয়ে যখন সবাই আমরা সরব কথা বলছি, তখন কিন্তু ফাহমিদুল ইস্যুতে কোচ খানিকটা মনক্ষুণ্ণ, হতাশ, মানে রেগে আছেন এরকমই বলা যায়। কারণ আপনাদের মনে আছে নিশ্চয়ই যে ন্যাশনাল টিমস কমিটি যেদিন Cabrera বা হাসান আল মামুন সবাইকে নিয়ে বসেছিলেন এবং ওখানে স্পেসিফিকলি ন্যাশনাল টিমস কমিটির একজন আছে, তিনি একেবারে ধরে ধরে জিজ্ঞেস করেছিলেন যে একাদশটা এমন হলো কেন, তাকে নামানো হলো না কেন, ফাহমিদুল ইস্যুতে এরকম একটা গোলমেলে অবস্থা তৈরি হলো কেন, এই বিষয়গুলো জিজ্ঞেস করেছিল, যেটা আসলে কোচের পছন্দ হয়নি। এবং এই কারণেই যদি আসলে ফাহমিদুলকে এই দশই জুন Singapore এর বিপক্ষে ম্যাচের জন্য ডাকা হয়, হয়তো ডাকবেন, কিন্তু শেষ পর্যন্ত তাকে খেলাবেন কিনা এটা নিয়ে একটা বড় সন্দেহের জায়গা সন্দেহের জায়গা আছে। কারণ হচ্ছে যে ফাহমিদুল ইস্যুতে কোচ খানিকটা সেই দ্বন্দ্ব বা যে ব্যাপারটা ওটা আসলে শেষ হয়ে যায়নি, ভুলে যায়নি। আরেকটা যে কিউবা মিচেল, কিউবা মিচেলকেও তো আসলে বলা হচ্ছে যে দশই জুন হয়তো পাওয়া সম্ভব, কারণ তার FIFA র অনুমতি এইরকম অনেক কিছুর ব্যাপার স্যাপার নেই, তার শুধু পাসপোর্টটাও হয়ে গেলে সেটা সম্ভব। সেই কিউবা মিচেল ইস্যুতেও কিন্তু FOOTBALL ফেডারেশন যে গতিতে এগোচ্ছে সেটা খানিকটাও আবার প্রশ্নের অবতারণা করেছে বা তৈরি করে দিয়েছে। কারণ এখানে যতটা না সরকারি কার্যক্রম আসলে ধীর গতিতে, তার চেয়ে বেশি FOOTBALL ফেডারেশন কর্মকর্তাদের মধ্যে এক ধরনের দ্বন্দ্ব বা যে মনোমালিন্য থাকে সেই ব্যাপারটা কাজ করছে, ফলে এটা ধীরে ধীরে এগোচ্ছে। এখন ওভারঅল যে সিচুয়েশনটা দাঁড়াচ্ছে যে দশই জুনের ম্যাচের জন্য যে দলটি ঘোষণা করা হবে সেটা আসলে প্রপার হবে কিনা, কারণ Cabrera এর আগে ভারতের বিপক্ষে যে দলটি দিয়েছেন সেটা কিন্তু বিতর্কের ঊর্ধ্বে ছিল না। সে দল নিয়ে শুরু থেকেই আটত্রিশ জনের দল ঘোষণা করা হলো, সেখান থেকে হুট করে আটজনকে বাদ দিয়ে দেওয়া হলো এবং কোনো কারণ ছাড়াই বাদ দেওয়া হলো। ইভেন বলা হয় যে জামাল ভুঁইয়া তখন ম্যাচ খেলার মতো আসলে ফিট ছিলেন না, কারণ প্রথম লেগে তিনি ম্যাচ খেলেননি ঘরোয়া লিগে, তারপরেও তাকে দলের সঙ্গে নেওয়া হয়েছে।
তো আনফিট একজন খেলোয়াড়কে যদি নেওয়া হয়ে থাকে, আবার তাকে খেলানো হলো না, তাকে ক্যাপ্টেন হিসেবে মিডিয়ার সামনে আনা হলো, সবকিছু মিলেই ওই বিতর্ক এড়াতে পারেননি। তারপরে প্রস্তুতি ম্যাচ, ক্যাম্প, সবকিছু মিলেই। এমনকি এই যে অনূর্ধ্ব উনিশ এর আগে খেলেছে অস্ট্রেলিয়া প্রবাসী আরহাম, এখানে আমরা যদি ভবিষ্যৎ তারকা বা ভবিষ্যৎ Bangladesh দলের প্রতিনিধি হিসেবে তাকে বিবেচনা করি, আমরা কেন এইরকম ম্যাচে দলের সাথে রাখবো না, তাকে ইয়ে করাবো না, মানে আমাদের দলের সাথে যে সংযোগটা তৈরি করা দরকার সেটা করাবো না, সেটাকে আসলে Cabrera করবেন? তার বিবেচনায় কি তিনি থাকবেন? শোনা যাচ্ছে তাকে অনূর্ধ্ব তেইশ দলে হয়তো ডাকা হবে। নানান রকম ভাবনা যেগুলো নিয়ে অনেক রকম প্রশ্ন তৈরি হয়েছে, শঙ্কা তৈরি হয়েছে যে শেষ পর্যন্ত এই ম্যাচের জন্য Cabrera আসলে সঠিক দলটা দিতে পারবেন কিনা বা দেবেন কিনা। যদি না হয় সেটা আসলে Bangladesh এর জন্য আসলে দুর্ভাগ্য হবে।